নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশির মে মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মে মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই মাসটি নানান ওঠাপড়ায় ভরপুর থাকবে। আশেপাশের পরিস্থিতি মাথায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করুন, তবে এ সময় আপনাদের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা অসাধারণ হবে। কেরিয়ারে এই মাসে বিস্তর ওঠাপড়া লেগে থাকবে। চাকরিজীবী জাতক জাতিকাদের সমস্যার মুখোমুখি হতে হবে। আবার গ্রহ নক্ষত্রের অবস্থান কুম্ভ রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের অনুকূল ফলাফল প্রদান করবে। ব্যবসায় ভালো সাফল্য লাভ করতে পারবেন। প্রেম জীবনের জন্য সময় অনুকূল। অন্যদিকে জীবনসঙ্গীর কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে। বিবাহিত জীবন ভালো কাটবে, তবে এই মাসের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। মে মাসের গ্রহগতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনকে আর কি কিভাবে প্রভাবিত করবে? জ্যোতিষ গণনা অনুযায়ী কেরিয়ারের দিক থেকে এই মাসটি ওঠাপড়ায় ভরপুর থাকবে। চাকরিজীবী জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। বাণী নিয়ন্ত্রণে রাখুন। কটু কথা কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতি এড়িয়ে যাওয়ার চেষ্টা না করলে সমস্যায় পড়তে পারেন। সহকর্মীদের ব্যবহার আপনার প্রতি অনুকূল থাকবে, এর ফলে সহযোগিতা লাভ করবেন। পরবর্তীকালে কর্মক্ষেত্রে পরিস্থিতি উন্নত হতে শুরু করবে। কাজে উন্নতি করার চেষ্টা করে যেতে হবে। মাসের শুরুতে ব্যবসায়ীদের পরিস্থিতি অনুকূল থাকবে, এর ফলে ব্যবসায় নতুন উৎস থেকে অর্থ উপার্জন করতে পারবেন। নতুন ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ হবে, ব্যবসায় উন্নতি হবে ও বিদেশি মাধ্যমের দ্বারা ব্যবসা বৃদ্ধির যোগ তৈরি হবে। অংশীদারির ব্যবসা করে থাকলে সময় কিছুটা দুর্বল। আপনাদের মধ্যে সংঘাতের কারণে ব্যবসায় সমস্যা উৎপন্ন হতে পারে, তবে হাতে হাত মিলিয়ে ব্যবসা সম্প্রসারণ করলে লাভান্বিত হবেন। জ্যোতিষ অনুযায়ী আর্থিক দিক থেকে মাসের সূচনা অনুকূল, ধনলাভের যোগ রয়েছে। সাহস ও পরাক্রম বৃদ্ধি পাবে। গ্রহগতির প্রভাবে এই মাসে আপনাদের আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে। পৈতৃক সম্পত্তির দ্বারা লাভান্বিত হবেন। তবে এই মাসে অঙ্গারক যোগের কারণে অর্থ সঞ্চয়ের সমস্যা উৎপন্ন হতে পারে, তাই ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন। ভালো লগ্নির প্রতি মনোনিবেশ করুন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসে মিশ্র পরিণাম লাভ করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। মাসের শুরুতে স্বাস্থ্য মজবুত থাকবে। নিয়ম মেনে জীবনযাপন করলে স্বাস্থ্য সমস্যা আপনার ধারে কাছে আসতে পারবে না। তবে চোখের সমস্যা, দাঁতে ব্যথার মতো সমস্যা উৎপন্ন হতে পারে।
এছাড়া বড় কোনো স্বাস্থ্য সমস্যা থাকবে না, তবে ছোটোখাটো অসুস্থতাকেও উপেক্ষা করবেন না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জন্য মাসের সূচনা অত্যন্ত কঠোর হতে চলেছে। প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কে ওঠাপড়া লেগে থাকবে। প্রিয় ব্যক্তিটি কিছু কটু কথা বলে ফেলতে পারেন, যার ফলে আপনার মনে কষ্ট হবে। পরিস্থিতি ক্রমশ নষ্ট হতে পারে। বিবাদ এড়িয়ে যান। মাসের মাঝামাঝি সময়ে প্রেম জীবনে রোম্যান্স বাড়বে। বিবাহিত জাতক জাতিকারা নিজের সম্পর্কে সৎ থাকবেন, তবে স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ হতে পারে। মাসের মাঝামাঝি সময়ে সমস্যা কমবে। পারিবারিক দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন। সম্পর্ক উন্নত হবে। তবে এই মাসে জীবনসঙ্গীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা রয়েছে। মে মাসে পারিবারিক জীবনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওঠাপড়া লেগে থাকবে। আত্মীয়দের মধ্যে কথা কাটাকাটি হতে পারে। বাণী তিক্ত হওয়ায় বন্ধুত্ব ও সম্পর্ক নষ্ট হতে পারে। তাই এই মাসে বাণী নিয়ন্ত্রণে রাখা উচিত হবে। এর ফলে সম্পর্ক উন্নত করতে পারবেন। মে মাসের মাঝামাঝি সময়ে পরিস্থিতি অনুকূল হবে। আপনার ভাই বোনেরা ভালো সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে উন্নতি ও সহযোগিতা বজায় থাকবে। মা বাবার স্বাস্থ্য অনুকূল থাকবে। তাদের আশীর্বাদে কাজে সাফল্য লাভ করতে পারবেন। পরিবারে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণিত করতে হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মে মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।